আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি মধু নিয়ে কিছু কথা বলবো। এই দেখেন, এটা হচ্ছে লিচু ফুলের মধু। এটা কিন্তু একবারে অথেন্টিক পিওর। তো মধু চিনার কিছু উপায়ও আছে, তার ভিতরে এই যে এই মধুটা আমি দেখাচ্ছি, দেখেন এটা ফেনা হয়ে গেছে, তাই না? এটা হচ্ছে সরাসরি চাক থেকে সংগ্রহ করা র মধু, এটাকে বলে র মধু। আর এটা ফেনা হবেই, এটা লিচু ফুলের মধু, এটা সব থেকে সুস্বাদু হয়। আর এই বছরের এই মধুটা আসলেই অত্যন্ত ভালো পেয়েছি আলহামদুলিল্লাহ। আর আপনারা দেখেন যে এটা পুরো কাচের মতো দেখা যাচ্ছে, একদম পরিষ্কার, কিন্তু উপরে ফেনা। এটার কারণ হচ্ছে এটা র মধু, সরাসরি যখন চাক থেকে সংগ্রহ করা হয় তখন এই মধুটা এরকম ফেনা হয়। আর এটা ফেনা হবেই। যদি কেউ মনে করেন যে না ফেনা হবে না, তাহলে ভুল। প্রসেস করা হইলে আপনি দেখবেন ওই মধুতে ফেনা নাই, আপনি পাবেন না, ফেনা পাবেন না। আর প্রসেসের মধু মান অবশ্যই কমে যেতে পারে, এটা স্বাভাবিক। তো আমি আপনাদেরকে আরো ভালো করে দেখানোর জন্য আমি ভিডিও করব ইনশাল্লাহ। তো আপনারা যারা মধু সংগ্রহ করতে চান, আমার নাম্বার দেওয়া থাকবে এবং আমি বলে দিয়েছি, সেই নাম্বারে যোগাযোগ করবেন। মমিন বানিয়াতি শপেই একমাত্র এরকম অথেন্টিক মধু পাবেন আপনি, এবং এটা একবার বিশ্বাস করে আপনি নিতে পারেন, এই নিয়ে কোনো ঝামেলা নেই। কারণ এই ফেনা আমি নিজে তৈরি করতে পারবো না, কথা কি বুঝতে পারছেন? এটা মধু ঝাঁকি দিলেই হবে। আর এই মধুটা অবশ্যই এই র মধুই, যেটা আমি সরাসরি এই সংগ্রহ করেছি খামারি থেকে। তো আপনারা নিতে চাইলে ইনশাল্লাহ নিতে পারেন, খুবই টেস্টি এবং খুবই মজাদার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই মধু নিয়ে থাকেন আমার কাছ থেকে। তো এই বছরের লিচু ফুলের মধুটা আলহামদুলিল্লাহ এত পরিমাণ ভালো পেয়েছি যা বলার ভাষা রাখে না। তো মনে রাখবেন, এই যে ফেনা হচ্ছে, এটা হচ্ছে র ফুলের মধু। তো র ফুলের মধুটা ফেনা হয় এবং লিচুর মধুটা সবচেয়ে সুস্বাদু হয়। আপনারা জানেন যে লিচুর মধুটা সবচেয়ে সুস্বাদু। আর এটা হচ্ছে দেখেন একদম কাচের মতো দেখা যাচ্ছে, একদম ক্লিয়ার, যদিও প্লাস্টিকের বয়ম, তারপরেও মধুটা একদম কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে এই যে ফেনা হয়, ফেনাটা এই কারণে হয় যখন আপনি র মধুটা পাবেন, সরাসরি চাক থেকে যখন এটাকে ভাঙা হয় সেটাকে বলে র মধু, প্রসেস ছাড়া। তো এই মধুটা হচ্ছে প্রসেস ছাড়া, এবং এইটা ফেনা হবে। আপনি যতই মানে চেষ্টা করেন না কেন, র মধুটা ফেনা হবে এবং এইটা সব থেকে নিরাপদ, কারণ যেখানে প্রসেস করা হয় নাই, প্রসেস করলে মধুর কিন্তু মান কমে যাওয়ার সম্ভাবনা বেশি। তো সেখানে দেখেন আলহামদুলিল্লাহ এবার লিচু ফুলের মধুটা আসলেই সুস্বাদু। আপনারা যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারেন, আপনার কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে। প্রয়োজন আপনি চেক করে দেখে যাচাই করে মধুটা সংগ্রহ করতে পারবেন। আমার যোগাযোগ নম্বর হচ্ছে 01643458185। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। ধন্যবাদ।